আজকের রেসিপি চাল কুমড়ো পাতার বড়া। আমি এখানে চাল কুমড়ো পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একে একে কর্নফ্লাওয়ার টু বেসন নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি লবণ, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু চিনি অ্যাড করছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিছু সময় নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নেব। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে, আর একে একে পাতাগুলো ওই ব্যাটারের মধ্যে এপিট ওপিট ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিয়ে আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ওভেনটা আমি গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি, তা না হলে ভাজাটা ভালো হবে না। এবার আমি এপিট ওপিট উল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমাদের রেডি হয়ে গেছে মুচমুচে চাল কুমড়ো পাতা বড়া। তার সাথে আমি কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি।